Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ সমস্ত বিদ্যালয়ের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি সাতাশে ফেব্রুয়ারি পাবলিশড হয়েছে। অ্যাকচুয়ালি এই বিজ্ঞপ্তিটা আগেও একবার দেওয়া হয়েছিল এবং এখানে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর একটি কোর্টের অর্ডারকেও উল্লেখ করা হয়েছে। সেই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, এই অ্যাডমিট কার্ড নেবার সময় বিদ্যালয়ের প্রধানদের বা তার অথরাইজড পার্সন যিনি যাবেন তাদেরকে আন্ডারটেকিং দিতে হবে এবং সেই আন্ডারটেকিংটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ওপর আন্ডারটেকিং দিতে হবে যে নবম শ্রেণীতে সমস্ত স্টুডেন্টসদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এবং অ্যাডমিট কার্ড নিয়ে আসতে হবে। কিন্তু অনেকে এই নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে লিখিত বা আন্ডারটেকিং না দিয়েই অ্যাডমিট কার্ডটা নিয়েছেন। তো যারা আন্ডারটেকিং দেননি তাদের উদ্দেশ্যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে আবার রিমাইন্ডার দিয়েছে যে যেন তারা অতি সত্বর তাদের যে কনসার্ন মধ্যশিক্ষা পর্ষদের যে রিজিওনাল অফিস আছে সেখানে যেন নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে সেই আন্ডার আন্ডারটেকিংটি জমা দেন এবং এই সংক্রান্ত বোর্ডের যে কাজকর্ম সেগুলো যাতে স্মুথলি করতে পারে তারা, সেই বিষয়ে সহযোগিতা করার জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে আবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিষয়টি অলরেডি আপনারা জানেন, এর আগেও একবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তখনও আমি এই বিষয়ে বলেছিলাম। আবার মধ্যশিক্ষা পর্ষদ থেকে সেই বিজ্ঞপ্তি দিয়ে রিমাইন্ডার দিয়েছে, বিশেষত যারা আন্ডারটেকিং তখন জমা দেননি। এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।